এগুলো আমার ছাদ বাগানের পাকা ড্রাগন ফল। তবে পাকা ড্রাগন ফলের সাথে সাথে ড্রাগন গাছে কিন্তু বিভিন্ন সাইজের ফুলও আছে, ছোট ফুলও আছে, একটু বড় ফুলও আছে। চলো দেখে নাও কতগুলো ফুল আছে ড্রাগন গাছে। অনেকেই কমেন্ট করে জিজ্ঞাসা করে যে ড্রাগন গাছে বছরে কি একবার ফুল আসে বা একবার ফল হয়। যে সকল বন্ধুরা নতুন নতুন ড্রাগন গাছ করছো, বিশেষ করে তাদের থাকে এই প্রশ্নগুলো। তবে যে সকল বন্ধুদের বাড়িতে অনেক দিন ধরে ড্রাগন গাছ আছে, ফুল ফল হচ্ছে, তারা কখনোই এই জিনিসটা জিজ্ঞাসা করবে না, কারণ তারা জানে বছরে কোন টাইমটায় ফল হয় আর কতদিন হয়। ড্রাগন গাছ কিন্তু অন্যান্য ফল গাছের মতো না, বছরে একবার কিংবা দুবার গাছে ফল আসবে আর আসবে না। এই ড্রাগন গাছ একটানা ছ মাস ফল দেয় আর ছ মাস গাছে কোনো ফল হয় না। যে ছ মাস ড্রাগন গাছে ফল হয় সেই ছ মাস ড্রাগন গাছে এরকম পাকা ফল থাকে, কাঁচা ফল থাকে, আবারও কিন্তু গাছে ছোট ছোট ফুলের কুড়ি আসতে থাকে। মানে এরকম ছোট ফুলের কুড়ি থাকে, আবার এরকম বড় ফুলের কুড়ি থাকে। তবে যে সকল ড্রাগন গাছের গ্রোথ খুব একটা ভালো না, সেই সব ড্রাগন গাছে কিন্তু মাঝে মধ্যে একটু গ্যাপ দিয়ে দিয়ে ফল দেয়। নর্মালি ড্রাগন গাছে কিন্তু মে মাস থেকে ফলের সিজন শুরু হয় আর অক্টোবর মাসে শেষ হয়। অনেক সময় অক্টোবর মাসের শেষের দিকে যে ফুলগুলো আসে সেগুলোর ফল পেতে পেতে নভেম্বর মাস পর্যন্ত কিন্তু পৌঁছে যায়।